পরাণের কথা সে বিরাজে, হৃদয় কমল বনমাঝে মধুর।
গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো পুষ্পিতা ভৌমিকের লেখা একটা ছোট বাংলা গল্প। গল্পের নাম তোমায়_ছুঁতে_চাওয়ার_মুহূর্তটা।
মধুর মধুর ধ্বনি বাজে।
আজ সকাল থেকেই রায়চৌধুরী বাড়িতে সাজ সাজ রব। হবে নাই বা কেন, আজ যে বাড়ির একমাত্র আদরের মেয়ে অলির সাধভক্ষণ অনুষ্ঠান। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব মিলে ভর্তি বাড়িটা গমগম করছে। অলিকেও ভীষণ সুন্দর দেখতে লাগছে। হাতে সোনা শাঁখাপলা বাঁধানো, নারকেল ফুল বালা, নোয়া, সিঁথিতে জলজলে সিঁদুর আর পায়ে রাঙা আলতার ছোঁয়াতে মোহময়ী স্বামী গরবিনীর মতো লাগছে ওকে। ওদিকে ওভেনে পায়েস বসানো হয়েছে অলিকে দেওয়া হবে বলে। রান্নাঘরের পাশ দিয়ে যেতে গিয়ে হালকা একটা মিষ্টি সুবাস নাকে আসে গুঞ্জার, মানে রায়চৌধুরী পরিবারের বড় বউ। সুভাষ যা ছাড়ছে তাতে মনে হচ্ছে পায়েসটা হয়ে এসেছে, আর বেশিক্ষণ গ্যাসে বসানো থাকলে পুড়ে যাবে, এই আশঙ্কায় রান্নাঘরে ঢোকে গুঞ্জা। যে যাই বলুক না কেন ওকে নিয়ে, মন থেকে ও সত্যিই চায় না আদরের ননদিনীর জন্য রাধা পায়েসটা পুড়ে যাক। তাছাড়া এই বাড়িতে যখন প্রীতমের সাথে বিয়ে হয়ে এসেছিল, অলি ছিল গুঞ্জার সমস্ত সুখ দুঃখের সাথী। সে একসাথে সিনেমা দেখতে যাওয়াই হোক বা পুজোর বাজারে কেনাকাটা, গিয়ে ফুচকা এগরোল খাওয়া, পায়েসটা কাচের বাটিতে ঢেলে উপর থেকে পেস্তা কাজু বাদাম কুচি ছড়িয়ে দেবে বলে ওভেন অফ করে গুঞ্জা। এই সময় হঠাৎই হা হা করে ছুটে আসেন ওর শাশুড়ি, মানে অলি আর প্রীতমের মা, রায়চৌধুরী বাড়ির গিন্নিমা রেবতী দেবী। চেঁচিয়ে উঠে বলেন, কি সর্বনেশের কাণ্ড করছিলে তুমি গুঞ্জা? আর কবে জ্ঞানগম্য হবে তোমার? 5 বছর হলো বংশের কোনো প্রদীপ আনতে পারলে না। নিজে বাজা বলে আমার মেয়ের জীবনটাও নষ্ট করে দিতে চাইছো? এত হিংসা তোমার মনে? তোমার হাতের ছোঁয়া পায়েস খেলে ওর অমঙ্গল হবে জানো না তুমি? ভাগ্যিস আমি দেখতে পেলাম, নইলে কি অলক্ষণে কাণ্ডটাই না হতো। এক নিঃশ্বাসে কথাগুলো বলে দু হাত জোর করে কপালে ঠেকান রেবতী দেবী।
আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ নিজের ঘরে চলে যায় গুঞ্জা। ও ভালোভাবেই জানে যে সন্তান ধারণে অক্ষমতার দায় ওর নয়। বিয়ের কিছুদিনের মধ্যেই গুঞ্জা প্রীতমের সন্তান ধারণের অক্ষমতা জানতে পেরেছিল, কিন্তু প্রীতম সেটা স্বীকার করতে অপারগ ছিল। তাই সমস্ত দোষ গিয়ে পড়েছে গুঞ্জার উপরে। প্রীতম কারুর কথায় কোনো প্রতিবাদ করত না, ঘরে এসে গুঞ্জার দিকে অসহায়ের মতন চেয়ে থাকত। শেষ পর্যন্ত সমাজ, সংসার সব কিছু ভেবে আর এই বাড়ি ছেড়ে যেতে পারেনি ও। চোখটা জলে ভরে আসে গুঞ্জার। শঙ্খ আর উলুধ্বনির মধ্যে অলির সাধ অনুষ্ঠান হয়ে গেল ঘটা করে। যদিও অলি অনেকবার ডাকতে এসেছিল, কিন্তু গুঞ্জা শুধু ম্লান হেসে বলেছিল, পাগলি, আমি ওখানে উপস্থিত না থাকলেও তোর উপর আমার আশীর্বাদ সব সময় থাকবে। দেখবি তোর কোল আলো করে একটা সুস্থ বাচ্চা আসবে, তা সে ছেলেই হোক বা মেয়ে। এই ঘটনার মাস তিনেক পর প্রসব যন্ত্রণা ওঠে অলির। তড়ি ঘড়ি ওকে নিয়ে যায় রায়চৌধুরী বাড়ির লোকজন। এদিকে গুঞ্জা তখন ঠাকুর ঘরে সব কিছু যাতে ঠিকমতো হয় সেই জন্য প্রার্থনা করছে। এমন সময় ওর স্বামী প্রীতম ফোন করে জানায়,
অলির অবস্থা খুব খারাপ, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, ইমিডিয়েট ও নেগেটিভ গ্রুপের রক্ত দিতে লাগবে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না।
চকিতে নিজের কথা সবার প্রথমে মনে আসে গুঞ্জার। ওর নিজেরও তো একই গ্রুপের রক্ত। বাড়ি থেকে বেরিয়ে পড়ে গুঞ্জা। লক্ষণ অলক্ষণ সব কিছু নিয়ে না হয় পরে ভাবা যাবে, আগে তো চেষ্টা করে দেখা যাক যদি ওর রক্ত দিয়ে কাজ চালানো যায়। ওর তৎপরতায় সেদিন শেষমেশ রক্ষা পায় অলি। ওর কোলে আসে একটা ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান। স্বস্তির নিঃশ্বাস ফেলেন রায়চৌধুরী পরিবারের সকল সদস্যরা। এক সপ্তাহ পরে পুচকিটাকে কোলে করে বাড়ি ফেরে অলি আর ওর স্বামী বিতান। রেবতী দেবী ছুটে আসেন নাতনির মুখে দিয়ে বরণ করে ঘরে তুলবেন বলে। এবার মায়ের হাতটা চেপে ধরে অলি কাটা কাটা ভাবে বলে, মা, আজ তোমার অবাধ্য হচ্ছি, কিছু মনে করো না, কারণ আমি আর চুপ করে থাকতে পারলাম না। তাহলে বিবেকের কাছে অপরাধী হয়ে থাকবো আজীবন। তাই আমাকে ক্ষমা করো মা। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে কথাগুলো বলতে, তাই আজ যদি না বলি তাহলে আর কোনো দিনই বলতে পারবো না।
তুমি আজ যে নাতনির মুখে মধু খাওয়াতে এসেছো, সে ওই যে যাকে প্রতিটা দিন যাকে বাঁজা বলে অপমান করো, কিছু হলেই দোষ চাপিয়ে দাও, সে না থাকলে পৃথিবীর আলো দেখতো না, হয়তো আমিও মারা যেতাম রক্তের অভাবে। একসাথে দুটো প্রাণ ফিরিয়ে দিয়েছে গুঞ্জা বৌদি। মা হতে গেলে সবসময় পেটে সন্তান ধারণ করতে হবে তা তো নয়। যশোদাও তো কৃষ্ণকে পেটে ধরেননি, তাহলে কেন সাধারণ মানুষের বেলায় এমন অবিচার? যে প্রাণ সৃষ্টি করে সেই তো মা। আমি আরো বলি শোনো, সন্তান ধারণে অক্ষম তোমার ছেলে, মানে আমার দাদা, মেরুদণ্ড সোজা রেখে মেডিকেল রিপোর্টগুলো কোনো দিন তোমাদের দেখাতে পারেনি আজ পর্যন্ত। আমি একদিন কলেজে শাড়ি পরতে যাব বলে বৌদির ঘরে শাড়ি আনতে গিয়েছিলাম। এটা ওটা বাছতে গিয়ে রিপোর্টগুলো মাটিতে পড়ে যায়। তখন থেকেই আমি জানতাম সত্যিটা কি। শুধুমাত্র বৌদির অনুরোধে সাংসারিক অশান্তি এড়িয়ে যাওয়ার ভয়ে এতদিন চুপ করেছিলাম। কিরে দাদা, চুপ করে কেন? পৌরুষত্বের দোহাই দিয়ে এখনো চুপ করে থাকবি নাকি আজ সব সত্যি বলবি? তুই যদি না বলিস তাহলে আমি নিজে গিয়ে আলমারি থেকে রিপোর্টগুলো বের করে নিয়ে আসব। সেটা কি ভালো হবে? প্রীতম মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, বাকি কারোর মুখে আর কোনো কথা সরে না। রেবতী দেবী বিস্ময়ে হতবাক হয়ে যান। একটু দূরে দাঁড়িয়ে গুঞ্জার চোখ তখন জলে ভেসে যাচ্ছে। ওকে নিজের কাছে ডাকে। অলি বলে, আজ থেকে তুমিই ওর মা বৌদি ভাই, তুমি না থাকলে ও তো পৃথিবীর আলো দেখত না। তাই আমি আর বিতান দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি, ও তোমার হাতে তোমার মনের মতো করে মানুষ হবে, আমরা তোমার সঙ্গ দেব। ছোট্ট পুচকিটাকে কোলে নিয়ে চুমুতে চুমুতে ভরিয়ে দেয় গুঞ্জা। এক অদ্ভুত শিহরণ খেলে যায় ওর সারা শরীরে। কচি কচি আঙুলে জড়িয়ে ধরে গুঞ্জাকে। ওই ছোট্ট একরত্তি শিশুটা যেন বলে, মা আমাকে ছেড়ে কোথাও যেও না। জীবনে প্রথমবার অনুভব করে মাতৃত্বের সুখ। সত্যি বোধহয় এই স্পর্শটুকুর জন্যই মেয়েরা এত অপেক্ষা আর কষ্ট সহ্য করে মা হয়ে ওঠে।
মধুর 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 ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে।